আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আমরা আজকের ভিডিওতে আরও একটা নতুন ওয়েবসাইটের ডিজাইন দেখব। তো প্রথমেই আমরা হচ্ছে শুরু থেকে শুরু করব, মানে হচ্ছে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করব এবং বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব ওয়েবসাইটের ভিতরে কী কী থাকছে, কীভাবে আপনার ওয়েবসাইটটা নেবেন, বানাতে কী কী লাগবে, সকল কিছু হচ্ছে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ওকে, তো আমরা ভিডিওটা একটু কন্টিনিউ করি। প্রথমে আমরা হচ্ছে আমরা লিঙ্কটা ওপেন করব, ওয়েবসাইটের ডিজাইনটা হচ্ছে আমি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করব। হ্যাঁ, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে আর কি। আমি অ্যাকাউন্টটা খুলে নিই। অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট আপনার হচ্ছে কি একটা নাম্বার লাগবে, কি নাম নাম্বারে আপনি হচ্ছে খুলবেন। হ্যাঁ, আমি জিরো ওয়ান নাইন নব্বই চুয়ান্ন সাতচল্লিশ উনিশ। ওকে, আর এখানে দেখেন এই যে একটা কোড আছে দেখছেন, এই কোডটা হচ্ছে যখন হচ্ছে আপনার, এটা হচ্ছে রেফারাল কোড বলে না ওইটা আর কি, সহজ ভাষায় বলতে গেলে আর কি। আপনি আপনার ফ্রেন্ডের রেফার লিঙ্ক দিয়ে যখন অ্যাকাউন্ট খুলবেন, ওনার লিঙ্ক দিয়ে যে অ্যাকাউন্ট খুলছেন তা সেটার প্রুফ হচ্ছে এইটা, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে আমরা হচ্ছে একটা পাসওয়ার্ড দিব, যে কোনো হচ্ছে আপনি ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবেন। এখানে আমার ইচ্ছা মতো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা পাসওয়ার্ড দিব, রিটাইপ করে দিব পাসওয়ার্ডটা। দেন হচ্ছে কি এখানে যে রেজিস্টার অপশন আছে দেখছেন না, এখানে আমরা হচ্ছে কি ক্লিক করব। রেজিস্টার অপশানে হচ্ছে আমরা ক্লিক করব। আর যদি আমাদের আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আমরা যে লগ ইন, এখান থেকে লগ ইন করতে পারবো, এটা তো আপনারা সবই জানেন। এবং এখানে কিন্তু আরেকটা হচ্ছে গিয়ে আমাদের বেনিফিটস আছে এই ওয়েবসাইট নেওয়ার জন্য। আপনারা কি পাসওয়ার্ড দিয়েছেন এখানে, এখানে কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা দেখার জন্য কিন্তু আমরা এখান থেকে যদি আই আইকনে যদি ক্লিক করি, সে কী পাসওয়ার্ড দিয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। ওকে, আচ্ছা, তো তারপর আমরা রেজিস্টার অপশানে ক্লিক করব, তাহলে আমাদের রেজিস্টারটা হয়ে যাবে আর কি। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একটা হচ্ছে আমাদের নোটিশ বোর্ড দেয়, এটা চাইলে আপনার চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এই ছিল হচ্ছে আপনাদের ওয়েবসাইটের ডিজাইনটা, খুবই ইউনিক একটা ডিজাইন, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আমরা প্রতিটা অপশন ধরে ধরে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। প্রথম অপশানটা হচ্ছে কি আপনার এই যে ডিপোজিট অপশান বা রিসার্চ অপশান, যেটাকে আমরা বলে থাকি। এই যে একটা ওয়েবসাইট, হ্যাঁ, এখানে হচ্ছে তো আপনার আপনার মেম্বাররা তো এখানে ডিপোজিট করবে, তাই না? তো যখন এই অপশানে যাবে, রিসার্চ অপশান অপশানে যাবে, তখন হচ্ছে গিয়ে যিনি ওয়েবসাইট নেবেন আপনার নগদ, বিকাশ বা বাইন্যান্সে করলে বাইন্যান্সের অ্যাড্রেস দেওয়া থাকবে, তখন আপনার মেম্বাররা হচ্ছে গিয়ে ওই নাম্বারটা কপি করে ওই নাম্বারে টাকা পাঠাবে। টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে, হ্যাঁ, তো হচ্ছে গিয়ে সেই নাম্বারটা কপি করে এখানে বসাবে। অ্যাডমিন প্যানেল থেকে আপনি দেখতে পাবেন কে টাকা পাঠিয়েছে। আমরা ভিতরে গিয়ে দেখবো, সমস্যা নাই। তারপরে উইথড্র, কে ওয়েবসাইট থেকে এই অপশানে গিয়ে উইথড্র দিতে পারবে আপনার মেম্বাররা। ওই যে ইনভাইট ফ্রেন্ড মানে হচ্ছে যে রেফার লিঙ্কটা এখানে গেলে পাবেন। আর যে প্ল্যানগুলো, যে হচ্ছে প্রোডাক্টগুলো, এখানে গেলে আপনি সেই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। হ্যাঁ, আর চাইলে হচ্ছে গিয়ে আপনি যে উইথড্র দেবেন, উইথড্র দেওয়ার জন্য বাই ডিফল্ট আপনার নগদ, বিকাশ যে কোনো একটা অ্যাকাউন্ট এখানে চাইলে কিন্তু আপনি অ্যাড করে রাখতে পারবেন। এটা কিন্তু একটা ইউজার প্ল্যান। হ্যাঁ, আর আপনি অ্যাডমিন প্যানেল থেকে চাচ্ছেন যে একটা কোড দিব, ওই কোডটা বসালে একজন হচ্ছে বোনাসগুলো পেয়ে যাবে, প্রতিদিন যে বোনাসগুলো এখানে কি করে সেটা বসাতে পারবেন। আর হেল্প অপশন তো বুঝতে পারছেন, এখানে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে কোনো অ্যাড করতে পারবেন। আর প্লে স্টোর মানে অ্যাপ, এখানে অ্যাপ বলে একটা অপশন আপনি দিতে পারেন, অথবা এখানে টেলিগ্রাম আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, এখানে সব লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। আর এই যে দেখছেন না, এখানে হচ্ছে একটা লেখা হচ্ছে কি আপনার যেটা থাকছে স্ক্রলিং করছে, এটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে সার্বিক ডিজাইন। এবং আমরা যদি আরেকটু নিচেরগুলো দেখি, এখানে হচ্ছে কি আপনার হোম অপশান আছে, ওকে সরি, তারপরে হচ্ছে টিম, কতজন কতজনকে রেফার করছেন সেগুলো দেখতে পাবেন। হ্যাঁ, আর এখানে মাইনিং বলতে আপনার প্রোফাইলটা আর কি, আর এইটা এখানে গুলো প্ল্যানগুলো দেখতে পাবেন এই আর কি। প্রথমেই যদি আমরা মাইনিং অপশানে যাই তাহলে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ডিটেলসটা আমরা দেখতে পাবো আর কি। হ্যাঁ, এগুলো তো আপনারা বুঝতেছেন না আর কি। আচ্ছা, আমরা হোমে গিয়ে যদি আমরা প্রথমেই ডিপোজিট রিসার্চ বা হচ্ছে যে ডিপোজিট অপশানে যদি একটু যাই, মানে এই অপশানটা যদি আমরা একটু যাই দেখে আসি ওর ভিতরে কী আছে। যদি এখানে যান, এখানে দেখেন বাই ডিফল্ট আমাদের অনেকগুলা হচ্ছে গিয়ে কত টাকা ডিপোজিট করবেন, হ্যাঁ সেগুলো হচ্ছে এখানে আমাদের দেখাবে। মানে এই যে তিনশো পঞ্চাশ, সাতশো, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশশো, এই এক হাজার আর কি, মানে এগুলো কিন্তু বাই ডিফল্ট দিয়ে রাখা, এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে কত টাকা হচ্ছে আপনি পাঠাবেন সেটা এখানে লিখবেন, মানে কত টাকা ডিপোজিট করবেন। মনে করেন আমি একশো টাকা ডিপোজিট করবো বা এক হাজার। তারপরে এটা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন আপনি, ইউএসডিটি না বিকাশ, আমি বিকাশের মাধ্যমে করব। তারপরে রিসার্চ অপশানে ক্লিক করলে আমাদের যে হচ্ছে অ্যাড্রেসটা আমাদের এখানে দেখাবে আর কি। হ্যাঁ, এই যে আমাদের এখানে কিন্তু অ্যাড্রেসটা দেখাচ্ছে আর কি বাই ডিফল্ট আর কি। এখানে যে নাম্বারটা, এই নাম্বারটা আমরা হচ্ছে এখান থেকে কপি করে নিব। কপি করে তারপর যে ট্রানজ্যাকশন আইডি থাকে না, সেটা টাকা পাঠানোর পর এখানে আমরা সেই ট্রানজ্যাকশন আইডিটা বসাবো। তারপর একটা স্ক্রিনশট দিলে সেই স্ক্রিনশটটা আমরা দিয়ে এখানে হচ্ছে রিসার্চটা আমরা কমপ্লিট করবো। কে টাকা পাঠাইছে সেটা হচ্ছে আমরা অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পাবো, বুঝতে পারছেন? আচ্ছা, তো এইটা ছিল আমাদের ডিপোজিট অপশনের কাজ। তারপর যদি আমরা এই যে উইথড্র অপশনে যদি একটু যাই, উইথড্র অপশনে এখানে হচ্ছে আপনি কত টাকা সেট ব্যাংক, মানে ওই যে আগে ব্যাংক অ্যাকাউন্ট আমাদের অ্যাড করে নিতে হবে। এখানে ব্যাংক ব্যাংক বলে একটা অপশন ছিল না, এই দেখেন এই এখান থেকে আমাদের আগে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হবে, মানে কিসে আপনি অ্যাড করে নেবেন, সরি ওকে, যদি আমরা ব্যাংকে যাই দেখেন এখানে হচ্ছে আপনি যে কোনো একটা ব্যাংক আপনি নাম দিতে পারেন, আমি বিকাশ বা নগদ আমরা অ্যাড দিব, অ্যাড করবো আর কি। হ্যাঁ, বিকাশ, তারপরে এটা হচ্ছে তো আমাদের অবশ্যই বিকাশ। আর আপনার এখানে হচ্ছে নাম্বার লিখবেন, আপনার বিকাশ নাম্বারটা লিখবেন যে নাম্বারে আপনি উইথড্র নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি এটা চাইলে উইথড্র পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন, এগুলো তো বুঝতেছেন আর কি। এবার ওকে দিলে আমাদের এটা হচ্ছে বাই ডিফল্ট হচ্ছে আমাদের অ্যাড হয়ে যাবে আর কি, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে হচ্ছে কি আমার এখানে যদি এবার আমরা উইথড্র দিলে যখন আমরা জাস্ট ওখানে আমাদের অ্যামাউন্টটা লিখে দিব, হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের বাই ডিফল্ট অটোমেটিক আমাদের উইথড্র হয়ে যাবে। দেখেন এখানে হচ্ছে লিখে দিয়েছে, এই যে এই দেখেন আমাদের কিন্তু আমাদের লিখে দিয়েছে আর কি, দেখছেন? আপনি চাইলে ওখানে হাজার হাজার কিন্তু ওই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন। জাস্ট এবার হচ্ছে আমরা এখানে এই যে দেখছেন এখানে আমরা জাস্ট আমরা কত টাকা উইথড্র করব, সেটা বসানোর পর উইথড্র যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা যদি সাবমিট যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের উইথড্রটা হয়ে যাবে। আশা করছি এটা আপনারা বুঝতে পারছেন। এবং এই ডিজাইনটার জন্যই, মানে এই অপশনটার জন্য কিন্তু এই ওয়েবসাইটটা একটু ভাইরাল ভাইরাল আছে আর কি। আচ্ছা, তারপরে অপশনটা যদি আমরা দেখি, এই যে হচ্ছে আপনার গিফট কোড আর কি, এই যে আমরা যদি এই অপশনটা যাই, এইটা আরও ইন্টারেস্টিং। যদি আমরা এখানে যাই, দেখেন এখানে আমাদের একটা হচ্ছে গিয়ে আপনার ওই যে প্রোমো কোড বসাতে বলছে, মানে আপনি অ্যাডমিন প্যানেলে যখন আপনি ওয়েবসাইট নেবেন তখন ওখানে একটা অপশন আছে যে গিফট কোড বলে অপশন, ওখানে একটা কোড, যে কোনো একটা কোড লিখে দেবেন। আপনার মেম্বার যদি ওই কোডটা এখানে বসায়, বসানোর যদি সাবমিট করে এবং ওখানে আপনি লিখে দিতে পারেন যে কত ডলার পাবে, মানে মনে করেন কত টাকা পাবে, ওই টাকাটা হচ্ছে গিয়ে বসিয়ে দেওয়ার পর যদি এখানে সেই সঠিক কোডটা বসায় তারপরে সাবমিট করে, তাহলে ওই টাকাটা পেয়ে যাবে। খুব সুন্দর একটা অপশান না? হ্যাঁ, আসলে সুন্দর একটা অপশান আর কি। আচ্ছা, তারপরে এখানে দেখেন এই যে এই এগুলো যাওয়া আসা করতেছে আর কি, এগুলো আসলে অনেক ইন্টারেস্টিং। দেখছেন কারা অ্যাকাউন্ট করছে, কারা উইথড্র করছে, সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে আর কি। এটা বাই ডিফল্ট হতেই থাকবে, হতেই থাকবে এমন আর কি। হ্যাঁ, আর এখানে দেখেন অনেকগুলা হচ্ছে পেমেন্ট গেট আছে, এগুলো জাস্ট এবার দিয়ে রাখা আর কি, এগুলো এই যে দিয়ে রাখা এক্সচেঞ্জ অপশান, এগুলো কাজ করবে না। তারপরে আমাদের টিম মেম্বার যদি যাই, এখানে দেখেন এখানে হচ্ছে গিয়ে আমার, আমি যদি মার্ক করে দেখাই তাহলে ভালো লাগবে আর কি। এখানে ফার্স্ট লেভেল বলে একটা অপশান আছে, লেভেল টু বলে একটা অপশান আছে, লেভেল থ্রি বলে একটা অপশান আছে। লেভেল থ্রি মানে আপনি বেশি ফার্স্ট জেনারেশনে কত পার্সেন্ট পাবেন, মানে ফার্স্ট জেনারেশন আমরা বিশ পার্সেন্ট পাবো, সেকেন্ড জেনারেশন আমরা তিন পার্সেন্ট পাবো, থার্ড জেনারেশন আমরা হচ্ছে ওয়ান পার্সেন্ট পাবো, এমন আর কি। হ্যাঁ, এই জেনারেশনগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। আচ্ছা, তারপরে যদি আমরা প্রোডাক্ট অপশানে যাই, এই যে প্রোডাক্ট বলে অপশান আছে না, এইটা এই এই যে অপশান, এখানে যদি আমরা একটু যাই, গেলে এখানে দেখবেন অনেকগুলো প্ল্যান হচ্ছে গিয়ে আমাদের এখানে আছে বাই ডিফল্ট অনেকগুলো প্ল্যান বা হচ্ছে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা কিন্তু আনলিমিটেড অ্যাড করতে পারবেন। এখানে যদি আমরা মার্ক করে দেখাই, এখানে যেটা যে এটার দাম আছে, আপনার ডেলি কত টাকা ইনকাম হবে, টোটাল কত টাকা ইনকাম হবে, হ্যাঁ, এটার মেয়াদ কতদিন, সেটা সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন প্রতিটা অপশানে। এবং এটার দাম কত, ডেলি কত ইনকাম, কতদিন কতদিন মেয়াদ, আর টোটাল কত ইনকাম, এগুলো সব কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ছিল কিন্তু হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা। আশা করছি আপনাদের ডিজাইনটা অনেকের ভালো লাগবে। এটা নিউ একটা ওয়েবসাইট, এগুলো বানাতে একটু বেশি খরচ হয়ে যায় আর কি, সেই জন্য আমি হচ্ছে ভিডিওতে দাম বলি না যেগুলো একটু দাম বেশি, কারণ কি এগুলো ওঠানামা করতে থাকে দামগুলো। আমি ভিডিওতে বললাম একরকম, পরবর্তীতে দেখাগুলো আমি কমাচ্ছি বা বাড়াচ্ছি, তখন কেমন একটা হয়ে যায় না, এই আর কি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারবেন, চাইলে হচ্ছে গিয়ে জাস্ট শুধুমাত্র স্কিপ নিতে পারেন, হ্যাঁ, ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন। ওয়েবসাইট বানাতে আপনার জাস্ট একটা হচ্ছে নাম লাগবে, মানে কী নামে ওয়েবসাইটটা নেবেন। আর লাগবে হচ্ছে লোগো। হ্যাঁ, ওয়েবসাইটে যে একটা লোগো থাকে ওই লোগোটা। লোগো না থাকলে আমি বানিয়ে দিই ফ্রিতে, সমস্যা নেই, বাট নামটা আপনার দেওয়া লাগবে। নামও যদি না দিতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাকে অবশ্যই সাজেস্ট করবো আর কি। আর ওয়েবসাইটে পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে বারো ঘন্টার ভিতরে। আমরা বারো ঘন্টা সময় নিই, এত সময় লাগে না, বাট অনেকগুলো কাজ থাকে, আর সেই কাজগুলো করেই তো আপনার কাজটা ধরতে হবে, তাই না? বারো ঘন্টার ভিতরে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাবেন আর কি। ওয়েবসাইটে অর্ডার দিতে অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, আপনারা কিন্তু ওয়েবসাইটের স্ক্রিপ্টটাও কিন্তু কিনে নিতে পার কিনে নিতে পারবেন। আর যারা ওয়েবসাইট বানাতে পারেন না তারাও কিন্তু আমাদের কাছ থেকে হচ্ছে ওয়েবসাইট বানানো শিখতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকে ভিডিওতে। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।